ইনকাম মঞ্চের মুখপাত্র ওসমান হাদি তার হত্যা চেষ্টা এবং তাকে মেরে ফেলার চেষ্টা নিয়ে সারা দেশ যখন তোল পার তখন এমন কিছু বিষয়ের সামনে আসছে যে বিষয়গুলো আগা মাথার লেজ বের করা মনে খুবই মুশকিল দোষারোপের রাজনীতি তো চলছেই একে অন্যের প্রতি দোষারোপ মানে রাজনীতিতে ক্রিয়াশীল যত অংশ আছে সেই ক্রিয়াশীল অংশ কেউ কারো কাছ থেকে দোষের বাইরে না মানে শুরুতে ধরেন রাজনৈতিক দল না এই অভিযোগের তীরে এক একজন এক এক দিক থেকে বিএনপি জামাতে ইসলামী আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত সংগঠন বলা হচ্ছে তারপরে আপনার দলের মধ্যে তো আছেই মানে এইসব দলের প্রতি ইশারা ইঙ্গিত আহ তাদের প্রতিপক্ষদের অভিযোগ আবার দেশের কথাও এক পক্ষ বলছে ইন্ডিয়া করেছে ইন্ডিয়া করেছে ইনভলভ এটা নিয়ে কূটনীতিও খুব র হয়েছে আবার যারা যদি ইন্ডিয়া তারা বলছে না এটা বোধহয় পাকিস্তান করিয়েছে দুবাই চলে গেছে এই হয়েছে সেই হয়েছে মানে কেচ্ছা কাহিনী এমন পর্যায়ে গেছে যেটা বলার মতো না তার মধ্যে দিয়ে আরেকটা নতুন ইস্যু সামনে এসছে সেই ইস্যুটা হচ্ছে যে ওসমান হাদির আহত হওয়া নিয়ে রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়ল করা এবং রাজনৈতিক প্রতিপক্ষ দুই রকম এক রকম আছে দেশে যারা সামনে ইলেকশন করবে আর একটা হলো ইলেকশনের বাইরের অংশ আর তৃতীয় হলো দেশে যারা অন্তত সত্যকে সত্য বলে সাদাকে সাদা বলে কালোকে কালা বলে কালা বলে সেটা বলতে গিয়ে যখন বর্তমান সরকারের বিপক্ষে যায় সরকারের সুবিধাভোগীর বিপক্ষে যায় তখন তাদেরকে টার্গেট করা ইতিমধ্যেই আলোচনা এসছে বিভিন্ন দিক থেকে অভিযোগ করছে যে সাংবাদিক আনিস আলমগীরকে যে করা হয়েছে এটা কি ওসমান হাদির বিষয়টাকে অন্যদিকে নজর দেওয়ার জন্য কারণ ওসমান হাদির এই ঘটনার পরে মঞ্চ বলেন বা এই ঘটনার যারা আছে দেশে দেশের বাইরে তারা খুব যে বলছে যে হাদিকে টার্গেট করিয়েছে এই সাংবাদিকরা মাসুদ কামাল আনিস আলমগীর এই সেই সেইটা ধরে তাদের প্রতি তাদেরকে এবার ঠেকাও এই টাইপের একটা বিষয় দিয়ে এখানে একটা সুবিধা নেয় এ সময় আমাদের সামনে আরেকটা খবরে যে কথা দাবি করা হচ্ছে এটা আমার কাছে আরো বেশি আহ মনে হয়েছে ডিয়ারিং দেখেন এর মধ্যে মির্জা ফকল ইসলাম আলমিয়ার মতো দায়িত্বশীল রাজনীতিবিদ তিনি আশঙ্কা করেছেন হাদির ধরনের ঘটনা আরও ঘটতে পারে আপনার ফটো ক্রেডমিস্ট্রি সোশ্যাল মিডিয়ায় দেখেছেন বলা হচ্ছে যে তদন্ত সংশৃষ্ট সূত্রের দাবি কয়েক মাস ধরে পরিকল্পনা করে হামলাটি চালানো হয় এবং উদ্দেশ্য ছিল দেশে বড় ধরনের স্থিরশীলতা তৈরি করা হামলায় পরপরি পালনের ছক কার্যকর করা হয় কিন্তু এর ভেতরে আরো কিছু বিষয় উঠে এসেছে যেগুলোর দিকে আমার নজর উঠেছে পুলিশের সোর্স ধরে উল্লেখ করা হচ্ছে ঘটনায় জড়িত হিসাবে তিনজনকে শনাক্ত করা গেছে তাদের মধ্যে মোটরসাইকেলের পেছনে বসে গুলি চালান লীগের নেতা প্রথম আলো পত্রিকা স্পষ্ট তাকে বলছে যে ছাত্রলীগের মাত্র আমরা স্কিল ধরে সে ছাত্র লীগের এর সঙ্গে ইনভলভ তাই তো প্রথম আলোর কথা যদি আপনি বিশ্বাস করেন তাহলে আপনাকে এটা বিশ্বাস করতে হয় আমি যাবো আলোচনাটায় ফয়সল করিম মাসুদ ওরফের রাহুল চালক ছিলেন আলমগীর শেখ ঘটনার আগে হাদিকে অনুসরণকালে এই দুইজনের সঙ্গে আরো একজন ছিলেন তার নাম রুবেল তিনি আদাবর থানা স্বেচ্ছাসেবক লীগের কর্মী বলে জানা গেছে মানে স্টিল নাও স্বেচ্ছাসেবক লীগের কর্মী নিষিদ্ধ ঘোষিত সংগঠন তার কর্মী সেরকমই তো বোঝা যায় পত্রিকার রিপোর্ট থেকে আসেন পর্যায়ক্রমে আমি বলি আপনাদেরকে হাদির বিভিন্ন গণসংযোগে এই তিনজনকে একসঙ্গে থাকার ছবিও পেয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবার বলেন এর আগে যে বলা হচ্ছে যে এই যে ফয়সাল করিম মাসুদ সে হচ্ছে ছাত্রলীগের নেতা আদাবরের আর আলমগীর হচ্ছে স্বেচ্ছাসেবক নেতা পরের লাইনেই বলছে যে গণসংযোগকে গণসংযোগে তিনজনকে একসঙ্গে থাকার ছবিও পেয়েছে আইন শৃঙ্খলা তো গণসংযোগ যে করেছে কয়দিন করেছে এক সপ্তাহ দুই সপ্তাহ পনেরো দিনের কথা তো স্পষ্ট সময় যায় নাকি তারও বেশি এই সময়টায় ওসমান হাদি বা ইনকেরাম মঞ্চ তারা কি তাকে ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ নেতা হিসাবে তাকে নিয়েছে নাকি ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ থেকে তারা গুপ্ত অন্য সংগঠনের সাথে থেকে তারা তখন আবার ইনকালাব মঞ্চের কর্মী হিসাবে এই গণসংযোগ ছিল এই প্রশ্নের উত্তর পাওয়াটা কি জরুরি কিনা আদি বিভিন্ন গণসংযোগী তিনজন ছবি দেখাচ্ছে ওই ছবি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া ছড়িয়েছে এই তিনজনই আওয়ামী লীগ সঙ্গে যুক্ত বলে পুলিশ জানিয়েছে আওয়ামী লীগ সঙ্গে যুক্ত তাহলে ওসমান হাজির নির্বাচন প্রচারে কেন এইগুলো যদি হাদিকে হত্যার লক্ষ্যে কয়েক মাস ধরে ছক কষ্ট হচ্ছিল অন্তত দুই মাস ধরে শনাক্ত হওয়া ব্যক্তিরা তাকে অনুসরণ করছেন অনুসরণ করছেন কেমনি হাদির সঙ্গে তো নির্বাচনী প্রচারে গিয়ে অন্তত দুই মাস ধরে শনাক্ত হওয়া ব্যক্তিরা তাকে অনুসরণ করছেন তফসিল ঘোষণার পর দিন তাকে হত্যার মধ্যে দিয়ে যে পরিস্থিতি পরিস্থিতি তৈরি করা ছিল অন্যতম লক্ষ্য এই ঘটনার দিন রাতে রাজধানীর বাড্ডায় বাসে আগুন এবং কয়েকটি স্থানে ককটেল বিস্ফোরণ এবং লক্ষ্মীপুরে নির্বাচন আগুন দেয় দুর্বৃত্তরা আমাদের রয়েছে ধারণা করা আচ্ছা এই ধারণা নিয়ে আমরা কিছু বললাম না যোগসূত্র থাকতে থাকতে পারে এবার জড়িতরা ভালো ভারতে পালিয়েছে এই খবরটা আপনারা একটু চোখ নজর দিলেন দেখেন মানে কতটা ডেঞ্জারাস একটা সিচুয়েশন যে ওদিকে শুটার যিনি গুলি করেন ফয়সাল করিম ও আলমগীর শেখ ঘটনা বারো ঘন্টার মধ্যে ময়মনসিং এ হালুয়াঘাট দিয়ে ভারতে পালিয়ে আছে এই বর্ণনায় বলা হচ্ছে তারা ঘটনা ঘটানোর পরে সেই রোড বিজয়নগর সেইখান থেকে তারা শাহবাগ বাংলা মোটর কি কারণ বাজার এগুলো হয়ে মিরপুর হয়ে সেখান থেকে প্রাইভেট কার নিয়ে প্রথম পত্রিকাটি পুরোনো সেখান থেকে প্রাইভেট কার নিয়ে তারা গেছে ময়মনসিং ময়মনসিং থেকে আবার একটা প্রাইভেট কারে তারা গেছে হালুয়া ঘাট সেখান থেকে মোটরসাইকেল নাকি মানুষ সিন্ধে মোটরসাইকেলে আর মোটরসাইকেলও ছিল তার মোটরসাইকেল নিয়ে বর্ডারে গিয়ে অপেক্ষা করছে অপেক্ষা করে তারপরে রাত মধ্যরাতে ঘটনা ঘটেছে বিকাল বেলায় মধ্যরাতে দুপুরের পরে জুম্মার পরে আর মধ্যরাতে মানে বারো চোদ্দ ঘন্টা পরে তারা বর্ডার ক্রস করে ওই পারে চলে গেছে এবং সাংবাদিক জুল কান্ন সাহের কি বলছেন ওই পার থেকে তারা সেলফি তুলেও ইতিমধ্যে পাঠিয়ে তারা যে ওই পার চলে গেছে এটা নিশ্চিত করেছে বিভিন্ন জনের নাম্বারে নাকি তারা সেলফি তুলে পাঠিয়েছে

ইয়ে করে দেওয়া হয়েছে ব্ল্যাক লিস্টের তারা সেদিক দিয়ে যেতে পারবে না তো তাহলে আর যে অবৈধ পথে চলে যেতে পারে সেটা ধরে কারণ ফেরানো গেল না এখন বিজেপি বলছে বিজেপির প্রেস কনফারেন্স হয়েছে বিজেপি বলছে যে তারা বর্ডার ক্রস করে গেছে কিনা এরকম তথ্য বিজেপির হাতে নাই বিজেপি এটা কনফার্ম করতে পারছে না আইন শৃঙ্খলা বাহিনী পুরোপুরি কনফার্ম করতে পারছে না কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের হাইকমিশনারকে ডেকে বলছে যদি তোমার দেশে গিয়ে থাকে তাহলে ধৈরে আমার হাতে ফেরত দাও মানে কি ধরনের একটা পিকুলিয়ার সিচুয়েশন এই হাদির ঘটনায় হাদির সেলফিও মারে ওই পারে গিয়ে আবার এই পারে নানান রকম কথাবার্তা সংশ্লিষ্ট সূত্র জানায় আটকের পর জিজ্ঞাসাবাদে ওই যে হালুবাগার বড় থেকে দুইজনকে গ্রেফতার করা হয়েছে সঞ্জয় সিম ও সিবিরন দিউ নাম শুনে যে মনে হচ্ছে তারা হাজং হতে পারে গারো বা হাজং ওই দিকটায় তো হাজং বেশি ভালোঘাটের দিকে গারো আছে তো গারো অথবা হাজং সম্প্রদায় তারা বর্ডার থেকে লোকে পারো পার করে এটা বাংলাদেশে আওয়ামী লীগ সরকার বিদায় হওয়ার পরে এটা রমা ব্যবসা এটা বর্ডার আমাদের বাড়িতে ওই বর্ডারের কাছাকাছি আমরা এগুলো শুনি নানান সময় যে বর্ডারের কিছু মানুষ এগুলা বাঙালি আদিবাসী সবাই মিলেই তাদের এটা খুব গরম গরম ব্যবসা আঙুল ফুলের পালা গাছ হয়েছে যে যা দিয়ে পারে দশ পনেরো বিশ হাজার থেকে শুরু করে বিশ চল্লিশ লাখ টাকা পর্যন্ত ওখানে নাকি দেন দরবার হয় কন্ট্রাক্ট হয় পত্রিকা বিবিসি রিপোর্ট করেছিল যে একদিন পার ডে এমনও লোক গেছে পার হয়ে যে একদিনের জন্যে বিশচল্লিশ হাজার টাকা খরচ করে যান যান বা সেটা যানের তাদের একটু বেশি যারা যা অপকর্ম বেশি করেছে অপকর্ম ছাড়াও প্রচুর লোক গেছে এই আতঙ্কে মবের আতমকে গ্রেফতার আতমকে কারণ আউমিলীগ গন্ধ পাইলে ধরে ফেলে আবার অপকর্ময়লারাও বেশি গেছে অপকর্ম অয়লারা তাদের গরম গরম টাকা তারা গেছে গরম রেটে আর আহ ঠান্ডা রেটে গেছে একটু যারা ধান্দাপানি করতে পারে এবার করে নাই এই টাইপের লোকজন আচ্ছা তো ওই দুইজনের কাছ থেকে তারা ডিটেল জানছে যে বেলায় দুই লোক পার এবার আমাকে বলেন তো দেখি এই যদি হয় দেশের সিচুয়েশন তাহলে এবার এই হাদিকে কয় মাস ধরে মারা হলো না হলো এগুলো যে মানে প্রিপারেশন নেওয়া হয়েছে এগুলোর পেছনে ঘাটতিটা আসলে কাজ এখন যে এই সেই করা হচ্ছে এদের ধরা হবে তারে ধরা হবে এ দেখেন ডাক সুমিত ভারতে গিয়ে সেলফি এরকম একটা আদর্শ একটা মানুষ এরকম জীবন মৃত্যুর মাঝে পড়েছেন টক বগুলো তরুণ কিন্তু এরা হলে অন্য খেলা শুরু হয়েছে না অন্য খেলা চলছে না সেই প্রশ্নে দেখে শেষ করতে চাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে আমি আবিক রহমান